হ্যালো বন্ধুরা, এখন বিকেল পাঁচটা প্রায় বাজতে যায়। তাড়াহুড়ো করছি এই কারণে, আজকে ডে থ্রি আমাদের পুরীতে। তো ভেবেছি যেহেতু হাতে সময় আছে, আজকে পুরীর ধ্বজাটা ওড়ানোটা আমরা দেখব। চলো তবে যাওয়া যাক। দেখো তাড়াহুড়ো করছি এই কারণে, এখান থেকে টোটোটা ধরবো আর টোটো ধরে তাড়াতাড়ি চলে যাব। যদি কপালে থাকে অবশ্যই দেখতে পারবো আর তোমাদেরকেও দেখাবো। চলো তবে ফাইনালি বন্ধুরা চলে এসেছি দেখো মন্দিরের সামনে। আর ভেবেছিলাম হয়তো দেখতে পাবো না, আর দেখো ওই যে ধ্বজা নিয়ে উঠে পড়েছে, ধ্বজা লাগাবে তাই জন্য সবাই এখানে দাঁড়িয়ে আছে দেখবে বলে। আর ওই যে দেখো চূড়ায়, যেহেতু ভেতরের দিকে তো যেতে পারবো না, এখান থেকেই তোমাদেরকে দেখাই সেই যে ধ্বজা ওড়াচ্ছে। দেখো বন্ধুরা ওই যে উঠেছে ধ্বজাটা ওড়াবে। আর এখন ঘড়িতে বাজে পাঁচটা তেরো, অনেকটা ডিস্টেন্স আছে ওখানে।
তুমি ফোনে জুম করো, ফোনে ভিডিওটা করো। পরিচ্ছন্ন। কি ও কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর মেনলি এসছি আজকে দৌড়াতে দৌড়াতে ধ্বজা ওড়ানোটা দেখতে। এখন ঘড়িতে প্রায় পাঁচটা বাইশ বাজে। আর কালকে আমরা জিজ্ঞেস করে গেছিলাম যে কটায় ধ্বজা ওড়ানো হবে, বলেছিল পাঁচটায় ওড়ানো হবে। তো যাই হোক পাঁচটা বাইশ বাজে, ফাইনালি আমরা দেখতে পাচ্ছি। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ক্যামেরাম্যান রাস্তায় বসে পড়েছে,
ক্যামেরায় খালি তোমাদের ভিডিও কল দেখা যাচ্ছে।
আমাদের ক্যামেরাম্যান রাস্তায় বসে পড়েছে। জয় জগন্নাথ, সবাইকেই দেখতে হবে বলো বন্ধুরা। আমরা রাস্তায় বসে পড়েছি, জগন্নাথের ধ্বজা ওড়াচ্ছে দেখে।
তো দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা পনেরো। এই ধ্বজাটা ওড়ানোই দেখতে এসেছি আজকে। আজকে হচ্ছে ডে থ্রি পুরীতে আমাদের। তো কালকে আমরা পুজো দিয়ে গেছিলাম, কিন্তু আজকে হচ্ছে মেনলি এসছি এই যে ধ্বজা ওড়ানো দেখতে। দেখো, ভেবেছিলাম দেখতে পাবো না, হয়তো মিস করে যাব, কিন্তু সবই জগন্নাথের কৃপা। দেখো, আর ফোনেতে যতটা জুম করে তোমাদের দেখানো যায় ততটাই দেখাতে পারবো, তার বেশি কিন্তু দেখাতে পারবো না। তার কারণ ক্যামেরা অথবা ফোন কোনোটাই ভেতরের দিকে অ্যালাউ নেই, বাইরে থেকে যতটা দেখা যায়। এই দেখো, তোমাদের জুম করে একটু দেখাই, এই যে উঠেছে ধ্বজাটা ওড়াতে। তো বন্ধুরা, এইটা হচ্ছে স্বর্গদুয়ার। এই স্বর্গদুয়ার থেকে সোজা যদি আপনারা টোটো করে আসেন তাহলে তো আপনাদের জানিয়ে রাখি যে এই যে সোজা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সিংহদুয়ার, আর ওই দিকে গেলে হচ্ছে ঘোড়া দুয়ার। আর ওই ঘোড়া দুয়ার থেকে কিন্তু আপনাদের মেন এন্ট্রি। তো ওইখানে গিয়ে আপনারা ফোন অথবা জুতো যেটাই থাকুক না কেন সেটা সরকারি ভাবেই ওখানে রাখা হচ্ছে, কোনো রকম পয়সা লাগবে না। সেখানে জমা দিয়ে তবেই কিন্তু মন্দিরে আপনারা প্রবেশ করতে পারবেন। তো এই ইনফরমেশনটা আপনাদের দিয়ে রাখলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আর দেখা হবে আবারও আর একটা পরবর্তী ভিডিওতে। তাহলে সবাইকে খুব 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 ভালো থেকো সবাই। জয় জগন্নাথ।